নামেন নামেন নামেন, তারে মা বললো পরে নাম।
আমি ভাই চাকরি না ভাই, আমি সরি ভাই, ভাই ভাই সরি কই ভাই, সরি কয়ে লেছি ভাই, ভাই।
সরি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আর আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও সকালবেলায় বের হয়ে গেছি। এখন বাজে ভোর পাঁচটা এগারো। আর আজকে বের হয়ে প্রতিদিনের ভিতরে মতো আজকেও বের হয়ে পড়ছি রাইড শেয়ারিংয়ের একটা ভিডিও নিয়ে। তো আজকে তিন চার ঘন্টায় কত টাকা ইনকাম করতে পারি, আজকে শনিবার, তো তিন চার ঘন্টায় কত টাকা ইনকাম করতে পারি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করি ভিডিওটা। তো ভিউয়ার্স, ফাইনালি একটা কল চলে আসছে জমজম টাওয়ারের সামনে থেকে। জি আসসালামু আলাইকুম ভাইয়া, কোথায় যাবেন?
হ্যাঁ ভাই, হ্যালো।
জি ভাইয়া কোথায় যাবেন?
ভাইয়া, যাবো তো পল্লবী মেট্রো স্টেশন।
আচ্ছা ঠিক আছে, ওকে আসতেছি।
হ্যাঁ ভাই, এই যে আইজান যে হোটেলটা আছে না,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ওখান থেকে এসে পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের দিনের প্রথম রিকোয়েস্টটা নিয়ে শুরু করলাম পল্লবী মেট্রো স্টেশনের দিকে। ওকে thank you ভাই, আসসালামু আলাইকুম। মানে দশ মিনিটে আমার ইনকাম একশো পঞ্চাশ টাকা, ভাড়া আসছিল একশো উনত্রিশ টাকা, একুশ টাকা বেশি দিয়ে ভাই আমাকে বললো যে রাখেন, মানে একশো পঞ্চাশ টাকা। তাহলে আমার প্রথম ট্রিপ আজকে প্রথম ট্রিপ সম্পন্ন করলো সম্পন্ন করলাম পাঁচটা তিরিশ মিনিটে, উনত্রিশ মিনিট তিরিশ মিনিট আর কি, মোটামুটি দশ মিনিট আমার আজকের ইনকাম তিরিশ টাকা, একশো পঞ্চাশ টাকা। তো দেখি নেক্সট ইয়ার কোথা থেকে রিকোয়েস্ট আসে, কোথায় পাই, কী অবস্থা। তো ভিউয়ার্স, উবারে উবার অ্যাপসের মাধ্যমে আরেকটা রিকোয়েস্ট আসছে, আমি ওই যাত্রীকেই যাচ্ছি পিক আপ করতে। ভাই আমি বলতেছি যা, আপনি কোথায় যাবেন?
আমি যাবো সদরঘাট।
ওকে ওকে ঠিক আছে, আসতেছি আসতেছি। মেহরাজ ভাই? হ্যাঁ মেহরাজ, উবার উবার না সদরঘাট না? বিসমিল্লাহির রহমানির রহিম। তো দিনের সেকেন্ড ট্রিপ পাঁচটা পঁয়তাল্লিশে ইনকাম করতে পারি। তো চলেন যাই সদরঘাট, যায় কথা হবে।
নামেন নামেন নামেন, তারে মা বললো পরে নাম।
আমি ভাই যাত্রী লেখা ভাই, আমি সরি ভাই, ভাই ভাই আমি সরি করে ভাই, সরি করে লেছি ভাই, ভাই
সরি, তোর আর একটু যদি হয়তো আমার গাড়িটা যদি আর একটু টান থাকতো কি হইতো?
আমি দেখছি ভাই, দেখে আমি টাইম লইছি ভাই, দেখে আমি টাইম লইছি
হ্যাঁ, তুই দেখে টাইনে লইলে আমার বাঁচলো কি জন্যে?
যাত্রীটা লেগে ভাই, যাত্রীটা লেগে
কে যাত্রী লিগে? তুই যাত্রী লইবি কে লেগে? তোর তোর কি যাত্রী লওয়ার ই?
ভাই, সরি ভাই, ভাই আমি ভাই জায়গায়।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি আজকে বড় একটা অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা পাইলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। চিন্তা করেন, এই এই পিক আপ ভ্যানটা ও যাত্রীর জন্য ও এইভাবে চাপাই দিছে, মানে হঠাৎ করে ধাম করে চাপাই দিছে বামে। ও এমন স্পিডে যাইতেছিল, হ্যাঁ, ও যাত্রীর জন্য আমার কিভাবে চাপাই দিছে এটা তো আপনারা দেখতেই পাইলেন। হুম, ওকে, আসসালামু আলাইকুম। এখন ঘড়িতে বাজে ছয়টা তেরো মিনিট, আমার তিরিশ। প্রথম ট্রিপটা কমপ্লিট হয়েছিল দশ মিনিটে, পরের ট্রিপটা কমপ্লিট হলো আমার আধা ঘন্টায়, মোটামুটি আধা ঘন্টায়। তো আধা ঘন্টায় এক ঘন্টায় আমার ইনকাম হচ্ছে দুইশো তিরিশ আর হলো একশো পঞ্চাশ, তিনশো আশি টাকা। ফাইনালি সদরঘাট আসার পরে মোটামুটি একটা টাইম ওয়েস্ট হয়েছে, এনে অনেক জ্যাম ট্যাম ছিল। তো ফাইনালি আর একটা মানে কন্ট্রাক্টে একটা যাত্রী নিছি, কন্ট্রাক্টের যাত্রী হচ্ছে ভাড়া হচ্ছে দুইশো টাকা, আর যাত্রী যাবে মোহাম্মদপুর।
আমার ভিতরে লাগে
ঠিক, সমস্যা নাই।
ধরে।
এখন বাজে সাতটা, বের হয়েছিলাম পাঁচটার সময়, দুই ঘন্টায় পাঁচশো আশি টাকা ইনকাম করলাম। ভিউয়ার্স, আমি লোকেশন সেট করে রাখছিলাম, মানে অফিসের দিকে চলে যাব, অফিসের কাজ আছে আমার, সাড়ে আটটার ভিতরে অফিসে পৌঁছাতে হবে। তো লোকেশন সেট করার পরে টিভি গেট শ্যামলী থেকে একটা রিকোয়েস্ট আসছে, যাবে হচ্ছে মহাখালী টিভি গেট। শফিল ভাই, সাইফুল ভাই, হ্যাঁ সরি। তো ভিউয়ার্স, চতুর্থ নম্বর যাত্রীটাকে আমি রিসিভ করছি, এখন যাইতেছি মহাখালীর দিকে। মহাখালী টিভি গেট আমি যাত্রীটাকে পিক আপ ইয়া করবো, ড্রপ করব, তারপরে অফিসের দিকে চলে যাব। হ্যাঁ, জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট হাসপাতাল, এখানে আসলেও আমি ফিল্ড ট্রেনিং করছি বক্ষব্যাধি হাসপাতালে দুই হাজার পনেরো সালে। তো এখানে আসলেই অনেক স্মৃতি মনে পড়ে যায়। প্রায় ছয় মাস ছিলাম এই হসপিটালে, সকাল সন্ধ্যা ডিউটি করছি, সরি সকাল সন্ধ্যা না, এখানে ডিউটি করছি, মানে ফিল্ড ট্রেনিং করছি। আমি একজন মেডিকেল টেকনোলজিস্ট, আমি একজন মেডিকেল টেকনোলজিস্ট আর কি, যার কারণে ফিল্ড ট্রেনিং করার জন্য এখানে চলে আসছিলাম। এই রোডটা খুবই পরিচিত আমার, খুবই পরিচিত। একজন মেডিকেল টেকনোলজিস্ট হয়ে এখন রাইড শেয়ারিংয়ের ভিডিও বানাই। তো আসলে সময়ের ব্যবধানে অনেকে অনেক কিছুই করতে হয়। আসলে মেডিকেল সেক্টরে ছিলাম অনেকদিন, প্রায় ছয় সাত বছর ছিলাম ওই সেক্টরে, কিন্তু এখন আর ওই সেক্টরে নাই, যে কোনো কারণবশত চলে আসছি। আর এটা হচ্ছে cancer hospital, Mohakhali cancer hospital. একশো ছেচল্লিশ টাকা।
ফাইনালি চতুর্থ নাম্বার ট্রিপ কমপ্লিট করলাম। আর যাত্রী আমাকে ভাড়া দিছে আসছিল একশো ছেচল্লিশ টাকা, আর যাত্রী আমাকে প্রদান করছে একশো উনপঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকায় ধরি, তাইলে তাইলে পাঁচশো আশির সাথে একশো তিরিশ টাকা, একশো পঞ্চাশ টাকা যোগ করলে হয় হচ্ছে সাতশো তিরিশ টাকা। এ পর্যন্ত এখন বাজে সাতটা আট, এখন পর্যন্ত আমার ইনকাম হচ্ছে সাতশো তিরিশ টাকা। আর উত্তরার দিকে যদি আর আজকে কোনো ট্রিপ না হয় তাহলে আজকের মতো আমার এখানেই সমাপ্তি হবে। আর যদি কোনো রিকোয়েস্ট চলেই আসে তাহলে আরেকটু ইনকাম হয়তো আরেকটু বাড়বে। লোকেশনটা উত্তরার দিকেই সেট করা আছে।